বন্ধুরা, সামনেই তো পৌষ পার্বণ, তো পৌষ পার্বণ উপলক্ষে সবাই নিশ্চয় অনেক রকম পিঠা বানাবে। তো যাদের হাতে আমার মতো একেবারেই টাইম নেই বা যারা খুব একটা ভালো পিঠে বানাতে পারো না, তো তাদের জন্য আজকের রেসিপিটা একদম পারফেক্ট। কিভাবে খুব সহজেই অপটু হাতেই তোমরা সুন্দর সুন্দর একদম চুষি পিঠা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে এই পৌষ পার্বণ স্পেশাল চুষি পিঠা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং তোমরা খুব সহজেই আজকের মতো করে চুষি পিঠা বানাতে পারবে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আমি এক কাপের কাছাকাছি জল দিয়ে দিলাম, আর জলটা হচ্ছে একটু গরম হলেই এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর তারপর এক কাপ জলের মধ্যে এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে বাজারে যে শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি, ভেজা চালের গুঁড়োও নিতে পারো তোমরা, তো সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম লাগবে। তো চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর এটাকে না মিনিট 2-3 কাছাকাছি আমি হতে দেবো, আর তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে আমি না এটাকে নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়োগুলো এখনও বেশ গরম আছে, তো এটাকে ঠান্ডা হতে তো অনেকটা সময় লাগবে। তো হাতে সময় না থাকলে এভাবে তোমার কোনো পটাটো ম্যাশার দিয়ে বা কোনো বাটি বা গ্লাসের পেছন দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এরকমভাবে ডলে ডলে তোমরা ঠান্ডা করে নিতে পারো। তারপর হচ্ছে হাত দিয়ে যখন হ্যান্ডেল করা যাবে তখন কিন্তু হাত দিয়ে খুব ভালো করে একদম স্মুথ করে এটাকে ভালো করে মেখে নিও। তো যতক্ষণ আমি চুষি পিঠার জন্য এই স্মুথ ডোটা বানিয়ে নিচ্ছি ততক্ষণ তোমরা বলো তো কোথা থেকে আজকের ভিডিওটা দেখছো, তবেই তো তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো। তার সঙ্গে আরও জানিও যে কার কার চুষি পিঠা খেতে খুব ভালো লাগে আর কে কে পৌষ পার্বণে কী কী পিঠা বানানোর এখনও প্ল্যান করেছো। আমি হয়তো আরও দু একটা পিঠা বানাতে পারি, তবে আপাতত আজকের জন্য তোমাদের সঙ্গে এই চুষি পিঠা রেসিপিটা শেয়ার করছি, যাতে করে তোমরা যারা একেবারেই পিঠা বানাতে পারো না তারা ঝটপট করে এই চুষি পিঠা দিয়েও অন্তত পৌষ পার্বণটা সেলিব্রেট করতে পারো। তো যাই হোক, আজকের এই চুষি পিঠাটা বানাবো কাঁচি দিয়ে। তো এই ডোর অংশটা থেকে সামান্য আমি ডোটা নিয়ে নিলাম, আর তারপর কাঁচি দিয়ে এইভাবে করে কেটে দিলেই কিন্তু চুষি পিঠা খুব সহজেই বানানো হয়ে যাবে। আর এটা কিন্তু ভীষণই একটা চুষি পিঠা বানানোর নিনজা টেকনিক বলতে পারো। তো এরপর তোমরা চাইলে এই যে কেটে নেওয়া অংশগুলো এগুলোকে হাত দিয়ে সাইজ করে চুষি বানিয়ে নিতে পারো, বা অ্যাজ it is যেমন আছে তেমন ব্যবহার করতে পারো। সমানভাবেই কাটা হচ্ছে তো কোনো অসুবিধা নেই। একটুখানি তোমার চুষি পিঠা যেটা লম্বাটে টাইপের হয় সেটা হবে না, একটু বেটে এবং মোটা মোটা সাইজের হবে। তো এটাও কিন্তু চুষি হিসাবে খেতে ভালো লাগবে, মন্দ একেবারেই লাগবে না। তো তোমরা চাইলে এরকম রাখতে পারো, বা যদি না চাও যে মনে হয় যে যেরকমটা হাতে কাটা চুষি হয় সেরকমটা বানাতে চাও, তাহলে এগুলোকে ধরে নিয়ে একটুখানি তোমার হাত দিয়ে শেপ দিয়ে দিও, খুব সহজেই হয়ে যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। তো আমি তো নর্মালি এমনিই রাখি, তো তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য হাত দিয়ে একটু করে দেখিয়ে দিচ্ছি যে দেখো কত সহজেই কিন্তু কাঁচি দিয়েও খুব সুন্দরভাবে চুষি পিঠা বানানো যায়। তো যারা একেবারেই আমার মতো এক্সপার্ট না চুষি পিঠা বানাতে, তো তারা কিন্তু কাঁচি দিয়ে খুব সহজেই এইভাবে চুষি পিঠা বানিয়ে নিতে পারো। তো সময়ও অনেকটা বাঁচবে, প্লাস হচ্ছে দেখতেও খুব একটা খারাপ হবে না, একেবারে মানানসই একটা পিঠা হয়ে যাবে।
তো এইভাবে দেখো আমি চুষি পিঠাগুলোকে বানিয়ে নিলাম। আর চুষি পিঠাগুলো যাতে একে অন্যের সঙ্গে চিপকে না যায় তার জন্য কি করব, আমি এগুলোকে একটা থালার মধ্যে নিয়ে কিছুটা হচ্ছে তোমার চালের আটা ছড়িয়ে দেব। এতে করে কী হবে, চুষি পিঠাগুলো একটার সঙ্গে আরেকটা চিপকে যাবে না এবং সবগুলো আলাদা আলাদা করে থাকবে। তো দুধে ভেজানোর সময় মানে দুধে ফোটানোর সময় এগুলো তালগোল পাকিয়ে যাবে না। তো চলো চুষি পিঠাগুলোকে তো চালের পাউডার মাখিয়ে নিলাম। এরপরে কি করব, এগুলোকে দুধে ফুটিয়ে নেওয়ার পালা। তো আমি এখানে হাফ লিটারের থেকে বেশি হচ্ছে তোমার ফুল ক্রিম দুধ নিয়েছি, তোমরা তার থেকে বেশি দুধও নিতে পারো। আর তারপর দুধটা ফুটে উঠেছে। এখন কি করব, আমি চুষি পিঠাগুলোকে এর মধ্যে একে একে করে সব দিয়ে দেব। দুধটা ঘন করা বা মোটা করার কোনো দরকার নেই। তো চুষি পিঠাগুলো যখন একেবারে হয়ে যাবে সেদ্ধ, তখন কিন্তু এটা মানে তোমার ফুটে সামনে উপরের দিকে চলে আসবে। তো চুষি পিঠাগুলো দিয়ে আমি একবার হাতা দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে দেবো দুধের সঙ্গে। আর তারপর এটাকে তোমার মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। তার আগে দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম সুগন্ধের জন্য, আর তারপর এটাকে হতে দেবো। তো এখন দেখো দুধটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে এবং চুষি পিঠাগুলো সেদ্ধও হয়ে গেছে। তো ওপর দিকে দেখো ভেসে চলে এসেছে। তো আমাদের পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। যদিও বা আমি এখনও কোনো মিষ্টি দিইনি। তো আমি এখানে গুড় আর চিনি মিলিয়ে মিশিয়ে দেবো। তো আমি এখানে চিনি দেওয়ার পর আরও মিনিট খানেকের মতো এটাকে হচ্ছে তোমার ফুটিয়ে নিলাম, আর তারপর আমি গুড় দিয়ে দিলাম। তোমরা পুরোটাই গুড় দিয়ে করতে পারো বা চিনি দিয়ে করতে পারো, তবে শীতের সময় গুড় দিয়ে করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো গুড় দেওয়ার পরেই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে দুধের টেম্পারেচারটা আছে এটাতেই কিন্তু গুড়টা গলে যাবে। আর একেবারেই আমাদের চুষি পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এখন আর কি গরম গরম খেয়ে নিই। তো দেখো চুষি পিঠাটা কতটা ঘন হয়েছে আর কি সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই চুষি পিঠা বানিয়ে নিতে পারো এই পৌষ পার্বণে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।